আসসালামু আলাইকুম মাঝে ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ভাই, আপনার দোকানে তো অনেক কিছু আছে, cake তৈরির A to Z যে আইটেমগুলো আছে এবং ডেকোরেশনের যে আইটেমগুলো আছে সব কিছুই তো পাবো।
তো জি জি, A to Z সব পাবেন। একটা ভাই নতুন বছর দেখা নতুন নতুন ডিসকাউন্ট দিছি, নতুন অফার দিছি।
সামনে কিন্তু নতুন বছর ভাই, একটা ডিসকাউন্ট চাই, সবাই কিন্তু দেয়,
হ্যাঁ, নতুন অফারে আসলে মনে করেন যে আজকে ভিডিওটা হবে ধামাকা একটা অফার থাকবে।
ধামাকা অফারে থাকবে।
জি, তো
ওকে, তো কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে শুরু করবো কেকের মোল্ড দিয়ে। হ্যাঁ, কেকের মোল্ড আছে আপনার হলো গিয়া গোল, স্কোয়ার, হার্ড এবং প্লেন কেকের জন্য লম্বাটা।
কেকের মোল দিয়ে শুরু করবো। দেখেন প্লেন। আচ্ছা আচ্ছা,
তো এগুলো হলো আপনার 5 ইঞ্চি শুরু আপনার গোলটা, বাকিগুলো 6 ইঞ্চি থেকে শুরু।
6 ইঞ্চি থেকে শুরু,
তো গোলটা হলো 50 টাকা, 60 টাকা, 70, 80, 90, 100, 110 টাকা।
110।
তারপরে আছে হলো গিয়ে আপনার স্কোয়ার, হার্ড শেপ, এগুলো একই দাম।
স্কোয়ার আছে।
হ্যাঁ, সবগুলো একই শেপ, হার্ডের মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা, স্কোয়ারের মধ্যে আছে, হার্ট শেপের মধ্যে আছে, যে যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে।
জি, নিতে পারবেন। জি, তারপরে হলো গিয়ে কেকের হলো গিয়ে মাফিনের মোল্ড।
আচ্ছা,
হ্যাঁ, মাফিনের মোল্ড, মাফিন মোল্ড আছে দুইটা, 12 টাকা 15 টাকা, দুইটা সাইজ, 12 টাকা 15 টাকা দুইটা সাইজ।
মাফিন মোল্ড দুইটা, 12 টাকা 15 টাকা।
হ্যাঁ, আর হলো মাফিন পেপার, এগুলো হলো 20 টাকা পার বান্ডিল, একটা স্টেপের মধ্যে থাকবে হলো 25 পিস, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 পিস 20 টাকা।
এখানে অসংখ্য কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
কালার আছে এবং বিভিন্ন ধরনের সাইজ আছে, ঠিক আছে।
জি, আর এগুলো হলো এডিবল আপনার বাটারফ্লাই এবং ফুল, এগুলো কিন্তু খাওয়া যায়।
আমরা একটা আইডিয়া দিয়ে যাচ্ছি। এটি
হ্যাঁ, এগুলো খাওয়া যায়, একটু খাওয়া দেখাই দেই, সমস্যা নাই।
খাওয়া যায়।
বলবেন অনেকে যে খাওয়া যায় কি না, এই যে খাইতে দেখায় দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতিও আছে, ফুলও আছে, ঠিক আছে।
জি,
যে যেটা নেবেন ভাইয়াকে বললেই হবে।
তারপরে আছে হলো জেল কালার। হ্যাঁ, এটা আপনার জেল কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, অনেক ভাই মিনিমাম 20টা কালার আছে ভাই এটা।
জেল কালার হবে। কয়টা কালার হবে? 10টা থেকে 12টা, 20টা ধরনের কালার আছে। দেখেন জেল কালার, এটা কি এক ফুটাতে যে কালার হয় সেটা এটা?
জি জি, এটাই আপনার বেশি লাগবে না, এক ফোঁটা কালার দেবেন।
আচ্ছা,
আর এটা খালি আপনার কেকে না, এটা হলো আপনার ফন্ডেন্ট বলেন, আপনি চকলেট বলেন, সবগুলো কালার করতে পারবেন।
সব ফুড গ্রেড তো 100% ফুড গ্রেড।
মাত্র 100% ফুড গ্রেড এবং 100 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, ডাস্ট কালার।
তারপর হচ্ছে ডাস্ট কালার। ডাস্ট কালারের মধ্যে আগে গোল্ডেন আর সিলভার আছিল, এখন অনেক অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখন ইয়েলো আসছে, রেড কালার আসছে, অরেঞ্জ আছে, মোটামুটি 5টা থেকে 7টা কালার চলে আসছে এখন নতুন করে।
এটা হলুদ কালার, লাল, হ্যাঁ, আপনার অরেঞ্জ কালার আছে, অনেকগুলো কালার আছে, যেটা নেন এখন 150 টাকা পড়বে।
আচ্ছা, আপনারা মেনশন করবেন কে কোনটা নেবেন।
জি, তারপরে আছে হলো 5 পিসের ডেকোরেশন করার জন্য আপনার টপার, এগুলো হলো 50 টাকা per piece, birthday topper.
আচ্ছা, ডেকোরেশন চলে topper, happy birthday topper. Okay,
তারপরে আছে হলো আপনার ননস্টিকের, এগুলো অনেকে আছে মাইক্রোওভেনে ইউজ করবেন বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
non স্টিকের
এটা হলো 100 টাকা, 120 টাকা, আর বড়টা 140 টাকা পাউন্ড কেকের জন্য।
পাউন্ড cake যেগুলোকে বলে।
হ্যাঁ, আর আমরা যে নজেল ডিজাইন করি যে, এটা হলো রোজেস্টান আর রোজ কেসি, এগুলো 40 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গোলাপ ডিজাইন। আচ্ছা, গোলাপ ডিজাইন করার জন্য 40 টাকা
জি, 40 টাকা পার পিস। আর এগুলোর সাথে আপনি যদি চান নজেলের কাপলার, অনেকে আছে যে একটা পাইপ ম্যাগ দিয়ে একটা ক্রিমের কালার দিয়ে 2-3টা ফুল বানাবেন, তাদের জন্য এটা হলো কাপলার। এখন নজেলের মাথায় লাগাইলেই আপনার মনে হয় যে চেঞ্জ করে আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, যে কোনো নজেলটাই।
লাগাতে পারবে। ওকে,
এটার দাম পড়ে মাত্র 80 টাকা।
80 টাকা।
জি, তারপরে যে সিলিকনের মোল্ডগুলো আছে, এগুলো হলো 20 টাকা করে পার পিস, অনেকগুলো ডিজাইন আছে।
সিলিকনের মোল্ড আছে, আচ্ছা চকলেট মোল্ড আছে সিলিকনের, দেখেন অভাব নাই।
আর এই যে চকলেট মোল্ড ভাইয়া, আমি আপনাকে দেখাই,
অ্যালফাবেট আছে, হার্ড আছে, রাউন্ড শেপের আছে, তারপরে ডোনাট শেপের আছে, অনেক আছে, ঠিক আছে। নাম্বারিং আছে।
অসংখ্য ডিজাইন আছে, আপনি যেটা নেন এখন 90 টাকা করে পার পিস।
90 টাকা করে মেনশন করবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
জি, তারপরে আছে হলো কি আপনার এই যে হলো 6 ক্যাবেডি, পরে আছে 9 ক্যাবেডি।
আচ্ছা, একটু বড় সাইজেরটা যেটা হবে,
হ্যাঁ, এটা আছে আপনার অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইন যেটা নেন না কেন 120 টাকা করে।
অনেকগুলো ডিজাইন, 120 টাকা, 120 টাকা করে।
জি, 120 টাকা করে মাত্র। তারপরে আছে হলো ললিপপ, এগুলো আছে 120 টাকা।
আচ্ছা, ললিপপ, ললিপপ মোল্ড যেগুলো 120 টাকা।
ললিপপ, এটা ললিপপের ডিজাইন হবে 120 টাকা। তারপর আছে বল মাফিন বলে এটাকে, বলের মতো মাফিনটা হবে, এটা দাম পড়বে 120 টাকা।
বল মাফিন, আচ্ছা আচ্ছা, 120 টাকা
জি, আগে কিন্তু ভাই অনেক বেশি আসলে, এখন বর্তমান অফার প্রাইস 120 টাকা।
অফার প্রাইস, নতুন বছর উপলক্ষে যে ছাড়।
তারপর আছে হলো সিলিকন আইস ট্রে, এগুলো 250 টাকা।
আইস ট্রে, ওকে।
আর এই যে এগুলো হলো সাদা চকলেট টপার বলে এগুলোতে, এগুলোর মধ্যে ভাই মানে মিনিমাম 10 থেকে 12টা ডিজাইন আছে এগুলা।
সাদা চকলেট টপার, পাতা আছে, হার্ড আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো যেটাই নেন এখন 120 টাকা করে পড়বে।
120 টাকা করে। আপনারা বলবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি, অনেকে আছে যে আমরা ফন্ডেন্টের কাজ করি, ফন্ডেন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এগুলা, এই যে এগুলা, হ্যাঁ, যেটাই নেন এখন 150 টাকা করে পড়বে।
হুম হুম, 150 টাকা করে।
150, মাছ নেন ইয়ে নেন, যেটাই নেন এখন, এই যে ওরিও বিস্কিট আছে, এগুলো 120 টাকা।
ফন্ডেন্ট ডিজাইন অনেক আছে, অনেক আছে, শুধু আপনারা বলবেন কে কোনটা নেবেন।
আবার এগুলো আছে কাপল বড় সাইজের 200 টাকা।
হুম হুম, পিজার ট্রে কিন্তু আছে,
তারপর পিজা ট্রে আছে ভাইয়া, পিজা ট্রে আছে আপনার 6 ইঞ্চি থেকে শুরু করে 6, 7, 8, 9, 10, 11, 12, এগুলো হ্যাঁ 80 টাকা শুরু, 80, 100, 100, 120, 140, 160।
সব সাইজেই আছে। কলমগুলো কিসের?
এটা এডিবল ফন্ডেন্টের কলম, এগুলো আপনি লেখার জন্য ফন্ডেন্টে আপনি লিখতে পারবেন, আবার মনে করেন যে cake এ চাইলে cake এর মধ্যে লিখতে পারেন।
ফন্ডেন্টের কলম,
এগুলো পার পিস 100 টাকা করে মাত্র, 100 টাকা।
cake এর মধ্যে লেখা যাবে। পার পিস 100 টাকা।
তারপরে আছে আমাদের কাছে ফুড গেট, ফুড কালার আছে, এটা হলো রেডমিনের ফুড কালার, 100 গ্রাম করে এখানে ডিব্বা করা আছে, 100 টাকা মাত্র।
ফুড কালার দেখেন, কয়টা কালার হবে এখানে?
এখানে আছে ভাই আপনার 8টা কালার আছে।
8টা কালার আছে।
জি, অনেকে ভাই 80 টাকা 90 টাকা কালার বিক্রি করে, আমি বলবো ভাইয়া যেখান থেকে নেন এখন জাস্টিফাই করে নেবেন, কারণ এগুলো ফুড কালার তো খাবার জিনিস, খালি 2 টাকা 20 টাকা কমের জন্য খারাপ জিনিসটা নিয়েন না আপনারা।
আচ্ছা, হুম, আচ্ছা, ভালোটা 10-20 টাকা বেশি হবেই।
জি অবশ্যই ভাই, এটা হলো 100 টাকা ফুড গেট রেডম্যানের কালার।
রেডম্যান সুইট বল যেগুলোকে বলি।
তারপর আছে সুগার বল, সুগার বল আপনার গোল্ডেন আর সিলভার হলে আপনার 140 টাকা বা, আর বাকি যে কালারগুলো আছে আরও অসংখ্য 20টা কালার মতো আছে, মাল্টি কালার মানে মাল্টি সাদা, পার্পেল, হলুদ মলুদ যা নেন এখন 120 টাকা করে।
আচ্ছা দেখেন, মাল্টি কালারও আছে, 120 টাকা করে।
তারপরে আছে ইমালশন, ইমালশন আমার কাছে আছে বর্তমানে 60টা।
ইমালশন
হ্যাঁ, orange, mango, lemon, strawberry, butterscotch, হ্যাঁ পরে আছে পানদান, এগুলো যদি নেন 100 গ্রাম 100 টাকা পড়বে।
60টা ইমালশন দেখেন। আচ্ছা, 100 গ্রাম 100 টাকা।
তারপরে আছে চকলেট চিপস, এগুলো হলো লুসান ব্র্যান্ডের চকলেট চিপস, অনেক ভালো, খায়া নেবেন আপনারা।
চকলেট চিপস
এগুলো পড়বে আপনার 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম 80 টাকা।
টুটি ফুটি আছে 100 গ্রাম 60 টাকা।
টুটি ফুটি, টুটি ফুটিও আছে 100 গ্রাম 60 টাকা।
তারপরে cake gel, piping gel, corn syrup, এগুলো আছে 100 টাকা, 100 টাকা 100 গ্রাম।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই যে নজেলগুলা, নজেল আপনি যেটাই নেন না কেন, যেটাই নেন 35 টাকা করে পার পিস।
নজল, এই যে দেখেন ইম্পর্টেন্ট একটা জিনিস, 35 টাকা পার পিস।
জি, নাম্বারিং এই যে সবগুলো একই অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজ 35 টাকা।
আর বড়গুলা এভারেজ 35 টাকা।
যে নাম্বার ছাড়া আছে 2D 1M 6B, যেটা নেন না কেন 35 টাকা।
নাম্বারিং আছে, তারপর 3D আছে, নাম্বার ছাড়া আছে।
আর এগুলো হলো রাশিয়ান, এগুলো হলো 80 টাকা করে ভাইয়া, 80 টাকা বছর বড়গুলো এগুলা।
এগুলো 35 টাকা। এগুলো হচ্ছে 80 টাকা করে, বড়গুলো 80 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো কি ছড়াই ছিটিয়ে রাখছে?
তারপরে ভাই যে ছড়া ছিটা রাখছি, এটা হলো গিয়ে আপনার আজকের মেন আকর্ষণ, এটা হলো soap mould.
Soap mould,
Soap mould অনেকে আছে যে আমরা হোমমেড সোপ বানাই, অনেকে আছে যারা বিজনেস করার জন্য আপনি পার্লারে নিজে বানাইতে পারবেন, অনেকে আছে বিজনেস করবো, একটা সুপার বিজনেস করবো, মানে মোটামুটি কম পুঁজিতে ভালো একটা লাভজনক ব্যবসা, তো তাদের কথা চিন্তা করে এগুলো আনছি।
হ্যাঁ, পার্লারে বিজনেস করে।
আর এখন যে নতুন যে জিনিসটা আনছি সেটা হলো স্যুপ বেস।
আচ্ছা, স্যুপ বেশ লাগবে।
সোপ বানাইতে গেলে বেস লাগবে, আপনি এখানে 100 গ্রাম আছে, 100 গ্রাম 120 টাকা।
হুম,
আর যদি কেউ চান যে ভাই আমি বিজনেস আকারে নেব, বেশি মানে বড় পরিসরে নেব, তো 1 কেজির বার এগুলা 1 কেজির বার আছে মাত্র পড়বে আপনার 900 টাকা, 1 কেজি মাত্র 900 টাকা।
1 কেজির বার আছে 900 টাকা, 900 টাকা।
আর এই যে এগুলো বেসগুলো দেখাই দিই, এগুলো কিন্তু খালি স্যুপ না, এগুলো ছেলে কেকও বানাতে পারবেন আপনি, cake, পুডিং, পিৎজা মানে যা আছে সব কিছু করতে পারবেন।
মোলগুলো দেখেন, কেকও বানাতে পারবেন এই শেপে।
এগুলো হলো একটা cake যদি বানান তাহলে এরকম ডিজাইনটা আসবে, যদি একটা জেলি বানান এরকম ডিজাইন আসবে, যদি একটা সাবান বানান এরকম ডিজাইন আসবে।
রাইট,
সো এগুলো হলো আপনি 250 টাকা করে, 250 টাকার মধ্যে আছে অনেকগুলো ডিজাইন আপনি দেখাই।
250 টাকা।
এই একটা 250, এই একটা 250, এটা আছে 250, এই যে এটা আছে 250 টাকা ডিজাইন হবে।
হুম হুম 250। আচ্ছা, এটা ডিজাইন হবে কিন্তু, দেখেন সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, পরে আছে আপনার দেখাই, এই যে এগুলো আছে আপনার 250 টাকা করে।
এটা প্লেন ডিজাইনের মধ্যে।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দেবেন, আমাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, এটা আছে 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার হলো গিয়া এই যে 300, এগুলো আছে আপনার চার কোনা, এগুলো হলো আপনার দেখাই আপনাকে, চারটা হবে প্লাস ভিতরে অনেক সুন্দর ডিজাইন হবে।
ছোটগুলা চারটা হবে একসাথে, সুন্দর ডিজাইন হবে, দেখেন ফুল
এটা যদি হালকা জাফরন দিয়ে দেন কিন্তু ওরকম একটা সুন্দর একটা ডিজাইন আসবে। সো এগুলো হলো 300 টাকার মধ্যে ভাইয়া, 300 টাকার মধ্যে চারটা।
ডিজাইন আসবে। 300 টাকা,
এটা হেভি, এগুলো তো বাইরে যখন নিয়ে আসি তখন আমরা ওয়েট আকারে আমাদের আপনার কস্টিংটা পড়ে যায়, এই জন্য হেভির কারণে এটার দাম পড়বে 300 টাকা।
চারটা একসাথে হবে
এই যে এটা আছে 300 টাকা, এটা হলো ডিজাইন আছে।
300 টাকা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন হবে,
আর এটা হলো চারটা হবে স্কোয়ার, একটা দুইটা হবে ওভাল, এটা হলো 300 টাকা।
দুইটা হবে ওভার, ছয়টা একসাথে হবে
300 টাকার এই একটা আছে আপনার 6টা একসাথে স্কোয়ার শেপ, এটা হলো গিয়ে আপনার 300 টাকা।
300 টাকা।
তারপরে এই যে একটা 15টা সাবান একসঙ্গে হবে কক্সকো সাবান, এটা হলো 300 টাকা।
কসকো সাবান, কসকো সাবান 300 টাকা,
আর এটা হচ্ছে ছোট ছোট স্কোয়ার, এটা হলো আপনার 12 পিস হবে, হ্যাঁ এটাও আপনার 300 টাকা।
12 পিস 300 টাকা,
তারপরে আছে ভাইয়া এই যে এগুলো আছে চারটা একসাথে 200 টাকা পড়বে, এটা 200 টাকা, এটা আছে 200 টাকা।
চারটা একসাথে 200 টাকা। আচ্ছা আচ্ছা, পিএনআর
আর এটা আছে আপনার গোল মানে বলের মতো হবে, মানে সাবান বল সাবানের মতো হবে, এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা অনলি।
জি।
ওকে, তো আজকে কিন্তু সবকিছু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আর এই যে সব বেস্ট দেখাইলাম, অবশ্যই ভাই এটা আপনার লাভজনক বিজনেস একটা শুরু করতে চান, সমস্যা নাই।
তো দর্শক বন্ধু, আপনারা একটা লিস্ট করবেন কে কোনটা নিতে চাচ্ছেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে কিন্তু।
জি। তারপরে আছে আমাদের এখানে আছে মানে যে ফুড কালারগুলো, অনেকে আমরা এগুলো সেল করি না, যা কাস্টমার বোঝানোর জন্য রাখছি। এগুলো হলো 60 টাকা করে অনলি, অনলি 60 টাকা।
60 টাকা অনলি।
আপনি এগুলো হলো পুরো বোতল দিবেন, ঢালবেন, আর এখান থেকে এক ফোঁটা ঢালবেন রেডম্যানের কালার, সব পরিমাণ কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এক ফোঁটা ডালবেন, সাথে কাজ হয়ে যাবে।
তারপরে আমাদের কাছে ভ্যানিলা আছে, ভ্যানিলার মধ্যে দুইটা আছে, একটা চায়না, এটা যদি 100 গ্রাম নেন পড়বে 80 টাকা, আর পুরো বোতলটা যদি নেন পড়বে 200 টাকা।
80 টাকা, 200 টাকা,
আর এটা আছে অথেন্টিক বাংলা লেখা, যেটা অথেন্টিক ফুড গ্রেড, এটা যদি 100 গ্রাম নেন 120 টাকা, আর পুরোটা যদি নেন 350 টাকা পড়বে।
350 টাকা।
তারপরে আছে হলো আপনার বেকিং পাউডার, বেকিং সোডা, এটা ফস্টার ক্লার্কের, এটা বেকিং সোডার জন্য 260 টাকা পড়বে, গায়ে রেট দেওয়া আছে 250 টাকা রাখবো।
পাউডার বেকিং সোডা
আর বেকিং পাউডার জন্য নেন আপনি 200 টাকা রেট দেওয়া আছে, 190 টাকা রাখবো।
190 টাকা,
তারপরে আছে হলো বড় সাইজের 225 গ্রাম, এটা বেকিং পাউডার 225 গ্রাম, এটা নিলে লাভ হবে কাস্টমারের, কারণ এটা যে আপনার 350 টাকা গায়ে রেট আছে 340 টাকা রাখবো।
বড় সাইজের যেটা। কত গ্রাম এটা? 225 গ্রাম, 340 টাকা রাখা যাবে।
জি। তারপরে আছে হলো ভ্যানিলা পাউডার, ভ্যানিলা পাউডার যদি পুরাটাই নেন এখানে 400 টিনের কোটা 454 গ্রাম আছে, পুরাটার দাম হলো 600 টাকা।
ভ্যানিলা পাউডার টিনের কোটা যেটা 600 টাকা,
আর যদি 100 গ্রাম নেন, আর 50 গ্রাম আমরা সেল করি, 50 গ্রাম 150 টাকা, 100 গ্রাম 250 টাকা।
250 টাকা।
তারপরে আছে আপনার চকলেট সিরাপ এবং স্ট্রবেরি সিরাপ, এগুলো হলো ভাইয়া গায়ের রেট দেওয়া হচ্ছে 470 টাকা, কিন্তু আমরা ওটা রাখবো না, আমরা রাখবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা। দেখেন 170 টাকায় ডিসকাউন্ট।
তারপরে আছে হলো গিয়ে আপনার তবক। হ্যাঁ, তবক এটা হলো গোল্ডেন সিলভার দুইটাই হবে, ছোটটার মধ্যে হবে গোল্ডেন আর সিলভার, এগুলো 60 টাকা করে মাত্র পড়বে। অ্যাঞ্জেলের ইস্ট, এটা আছে আপনার 350 টাকা, এটা হলো 300 টাকা।
ইস্ট 300 টাকা।
আর যদি চান 100 গ্রাম ওটাও নিতে পারবেন, 100 টাকা করে পড়বে। 100 গ্রামের ডিব্বা করা আছে আমাদের কাছে, ওগুলো নিতে পারবেন।
অল্প নিতে পারবেন, বেশিও নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা
যারা পাইকারি নিতে যাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এগুলো আছে Cadbury cocoa powder. Cadbury cocoa powder 125 gram পড়বে 100 টাকা, আর এটা 225 গ্রাম, 250 গ্রাম পড়বে 200 টাকা।
Cadbury cocoa powder 200 টাকা।
তারপরে আছে যে ছোটোখাটো যে ফুল পাওয়া যায়, এগুলো 5 টাকা পার পিস, অনেকগুলো কালার আছে ডেকোরেশনের জন্য।
ডেকোরেশনের জন্য যেটা অনেক কালার আছে দেখেন,
অনেকে আছে আমরা ফুল বানাইতে পারি না, অনেক কালার আছে, এগুলো যেটা নেন না কেন এটা 5 টাকা পার পিস পড়বে।
5 টাকা পার পিস।
তারপরে ওয়ান টাইম নাইফ আছে, ওয়ান টাইম নাইফ এগুলো হলো 4 টাকা পার পিস, এটা হলো 5 টাকা পার পিস, 4 টাকা 5 টাকা।
পুরা ফুল cake কাটার জন্য নাইফ। আচ্ছা আচ্ছা, 4 টাকা 5 টাকা
আর আমরা কিন্তু ভাই একটা কথা বলে নেই, আমরা কিন্তু পাইকারি সেল করি।
পাইকারি।
অনেকে আছে যে ছোট পরিসরে একটা বিজনেস করতে যেতেন, আমরা নিতে পারেন, সমস্যা নেই, আমরা পাইকারি সেল করি। আপনি আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার যার যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে বললেই হবে।
A to Z সব
তারপরে আছে যে বেকিং পাউডার, বেকিং সোডা আছে, এগুলো হলো ফার্স্ট চয়েসের। এটা বেকিং সোডা আছে আপনার পড়বে, হ্যাঁ ফার্স্ট চয়েসের 160 টাকা।
ফার্স্ট চয়েস
আর বেকিং পাউডার পড়বে আপনার 130 টাকা।
160 টাকা, 130 টাকা।
আর কর্নফ্লাওয়ার আছে 120 টাকা। তারপরে আছে আপনার এই যে এগুলো র্যাবন আছে 40 টাকা পার পিস, 40 টাকা পার পিস।
40 টাকা করে পার পিস।
যদি পুরোটা নিতেন পরে 400 টাকা পড়বে বাঁধার জন্য বক্সটা।
র্যাবনগুলো কেকটা এটা বাঁধার জন্য, বক্সটা বাঁধার জন্য র্যাবন।
জি।
ওকে,
তারপরে আছে আপনার এই যে চকলেট মোল্ড, এটা যেখান থেকে, হ্যাঁ কার্ড আছে আপনার, বার আছে, পিনাটা আছে, অ্যালফাবেট আছে, হ্যাপি বার্থডে আছে, অনেক ডিজাইন আছে এগুলো।
আরো চকলেট মোল আছে, যেখানে কার আছে, বিভিন্ন ধরনের পিনাট আছে। এটা মনে হয় নতুন আছে ভাই,
জি, এটা নতুন, এটা অনেক আগেরই ভাই, এটা আছে হয়তো দেখানো হয় নাই।
আগে তো দেখি নাই।
এটা হলো আপনার মানে একটা মৌমাছির চাকের মতো হবে এটা, এটা দাম পড়বে মাত্র 90 টাকা ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোমো খুবই সুন্দর এটা, 90 টাকা অনলি।
হ্যাঁ জি। তারপরে আছে 2 পিসের ব্রাশের 100 টাকা।
স্প্যাচুলা 5 পিসের 200 টাকা, 3 পিসের সেমটা 100 টাকা।
তারপরে আছে 5 পিস বাটার নাইফ, এটা হলো আপনার 200 টাকা। এটা হলো 3 পিস বাটার নাইফ, এটা হলো বাংলাদেশিটা, এটার দাম পড়বে 100 টাকা। আর এটা হলো চায়না, এটার দাম পড়বে 120 টাকা।
আচ্ছা, এটা চায়নাটা 120 টাকা।
জি, চায়নাটা গ্লেজ দেখলে বোঝা যায় ভাইয়া।
জি জি জি,
তারপরে কুকি কাটার আছে, কুকি কাটার 120 টাকা এটা পড়বে, আর এটা পড়বে 180 টাকা।
কাটার 180 টাকা।
জি, এটা হলো অনেক ভালো।
আচ্ছা
তারপরে আছে হলো ডল নজেল সেট 150 টাকা, এটা আছে 100 টাকা, 15 পিস নজেল সেট।
আচ্ছা আচ্ছা, 15 পিসের নজল সেট ডেকো যেটা
এটা আছে ব্লু স্টাম্প, ব্লু স্টাম্প এটার দাম পড়বে মাত্র 100 টাকা বর্তমান অফার প্রাইস।
লাইনার,
এটা হলো আপনার মানে অ্যালফাবেট আমরা সাপ দেওয়ার জন্য লেখা পরে হ্যান্ড রাইটিং করবেন।
এই যে অ্যালফাবেট লেখা কাটা।
তারপরে চকলেট বল 120 টাকা। তারপরে যে গোল কাটার, হ্যাঁ ফুল কাটার, হার্ড কাটার, এগুলো যেটাই নেন না কেন এটার দাম পড়বে মাত্র 150 টাকা।
150 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার হলো ভাইয়া এই যে এগুলো আছে মোমবাতি, এগুলো অনেকগুলো মোমবাতি আছে, এগুলো যা 70 টাকা করে মাত্র, মাত্র 70 টাকা।
মোমবাতি, হ্যাঁ হ্যাঁ, প্যাকেট 70 টাকা।
জি, একটার মধ্যে 6টা থাকবে, হ্যাঁ অনেক কালারে আছে, এটা 70 টাকা।
অনেক কালারের আছে কিন্তু দেখেন, মাল্টি কালার আছে, এক কালারের মধ্যে আছে।
আর এগুলো হলো লম্বা স্ক্যাপার, এগুলো যদি নেন আপনার এটা দুইটা একসাথেই দেখাই সেট করে সমান করার জন্য, উপর নিচ দুইটাই সমান করার জন্য।
এটার কাজ হচ্ছে কেকটাকে সমান করা, মানে এটা বাটা যখন মাপবেন সমান করে মাখার জন্য নাকি?
এটা হলো গিয়ে আপনার দুইটা একসঙ্গে আপনার ফিনিশিং দিতে পারবেন, সাইড ফিনিশিং, ওপেন ফিনিশিং দুইটা টার্নটেবিলে রেখে ঘুরালে আপনার ফিনিশিং চলে আসবে, আপনার কষ্ট করা লাগবে না।
দুইটা একসাথে,
এটার দাম মাত্র 120 টাকা।
কষ্ট করা লাগবে না। 120 টাকা।
তারপরে আছে ভাই পিজা কাটার। পিজা কাটার মধ্যে দুইটা আছে, একটা তো পিজা পিঠা দুইটা কাটতে পারেন 100 টাকা, এটা শুধু পিজা কাটার জন্য বড় সাইজ 100 টাকা।
পিজা কাটার 100 টাকা।
তারপরে আছে আপনার ডেকোরেশন বল।
ডেকোরেশন বল
ডেকোরেশন বল এগুলো হলো 5 সেট একসাথে, 5 সেট যদি নেন আপনার দাম পড়বে মাত্র 180 টাকা।
5 সেট। আচ্ছা,
আর এগুলোর মধ্যে ছোট ছোট সেট পাওয়া যায়, ওগুলো হলো 40 টাকা করে।
40 টাকা করে ছোটোগুলো। হ্যাঁ, কালার আছে কিন্তু, কয়েকটা কালার আছে কিন্তু।
এই যে এগুলা 4 পিসের সেট, এগুলো হলো 40 টাকা করে।
40 টাকা
আর এই যে এখানে বাটারফ্লাই আছে আপনার 40 টাকা পার পাতা।
পার পাতা।
আর এগুলো আছে 10 টাকা, 10 পিস করে আছে 50 টাকা, 10 পিস মিলানো আছে, যদি চান সিঙ্গেল সিঙ্গেল তাও নিতে পারবেন।
অনেক আছে, অনেক আছে, অনেক ডিজাইনের মধ্যে আছে।
এই যে বাটারফ্লাই আছে 50 টাকা করে 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে কাঠি টাপড়, এগুলো হলো 5 টাকা পার পিস।
5 টাকা পার পিস এগুলো।
এটা আছে বার্থডে টপার বড়টা 80 টাকা, আর এগুলো আছে ছোটগুলো 40 টাকা।
বড়টা 40 টাকা,
আর এগুলো আছে প্রজাপতি, এটা 3D প্রজাপতি 120 টাকা করে।
20 টাকা।
এটা আছে সিলভার কালার, গোল্ডেন কালার, অসংখ্য কালারগুলো আছে। এটা আছে thank you sticker 120 টাকা।
Thank you sticker 120 টাকা।
তারপরে আছে হলো মানে এটা 50 পিসের বাটারফ্লাই 150 টাকা পড়বে। এটা কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, 150 টাকা মাত্র।
অনেকগুলো ডিজাইন আছে ভিতরে। আচ্ছা, এটা কিন্তু আবার ইডেবল না, ঠিক আছে।
এডিবল না, এগুলো হলো আপনার জাস্ট ডেকোরেশন করার জন্য।
ব্রাশ সেট
এটা ব্রাশের এডিবল ডাস্ট ব্রাশ করার জন্য। এগুলো পুরো সেট নিতে চাইলে নিতে পারবেন 150 টাকা পড়বে, সিঙ্গেল নিতে পারবেন 50 টাকা পার পিস, যার যেটা প্রয়োজন।
সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা,
পরে CMC powder, cream of tartar, হ্যাঁ এগুলো যদি নিতে চান 100 গ্রাম পড়বে 200 টাকা, এটা 50 গ্রাম নিতে পারবেন আপনারা, যার যেটা প্রয়োজন অতটুকু সম্ভব নিতে পারবেন।
200 টাকা। আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাই আপনার এই যে ভাইয়া ক্রিম আছে, এখানে ক্রিম আছে অ্যাভেলেবেল না, এগুলা বর্তমান প্রাইস হলো টপিক্যাল 240 টাকা আর ইনস্টা আছে 260 টাকা।
এই যে দেখেন ভাইয়াদের ফ্রিজ
তো ভিডিও সারার সাথে সাথে যারা পারচেজ করে নেবেন, মানে যতটুকু সম্ভব প্রাইসটা ওরকম রাখার, কারণ দাম বাড়লে তো আমি ওই দামে দিতে পারবো না এর কমে, ঠিক আছে।
260 টাকা। দেখেন ক্রিম করে, তারাই ভাগ্যবান হবেন।
তারপরে আছে স্ক্যাপার, এগুলো হলো 40 টাকা পার সেট।
পার সেট মুকুট।
হ্যাঁ এটা আছে মুকুট, মুকুট 150 টাকা, এটা কিন্তু মানে দাঁড়া করান যায়, এগুলো হলো 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা।
তারপরে 12 পিস নজল সেট আছে, এটা 1M 2D 6D ওরকমই নজল সবগুলাই।
আচ্ছা, 12 পিসের নজল সেট আছে দেখ,
এগুলো হলো মানে সম্পূর্ণ ডিজাইন নাম্বারের নজল, এটা 300 টাকা পড়বে।
নাম্বারিং নজল সেট, এটা 300 টাকা।
তারপরে আছে কুকি কাটার, কুকি কাটার হ্যাঁ বড় বড় সাইজেরটা এটা পড়বে আপনার 250 টাকা।
কুকি কাটার বড় সাইজেরটা 250 টাকা।
আরেকটা আছে 200 টাকা।
আচ্ছা
আর এক্সেলের মধ্যে আছে স্ক্যাপার, এগুলো মাত্র 100 টাকা করে।
আচ্ছা, এটা কি ভাইয়া?
তারপরে আছে হলো গিয়ে একটা লেস, এটা সিলিকনের লেস, এটা হলো আপনার মনে করেন যে একটা কেকের মধ্যে আপনার লেস আকারে পুরা লেস বানায় চকলেট দিয়ে পুরো কেকটা মোড়াই দিতে পারবেন।
সিলিকনের লেস। হুম,
এটা হলো আপনার এগুলোর মধ্যে হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, এটার দাম হলো 350 টাকা করে, লেস ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা ডিজাইন হয়ে যাবে, মানে লেস ডিজাইন হবে। Okay right.
তারপরে যে ছোট ব্রাশ আছে, স্পেশাল আছে 100 টাকা করে।
100 টাকা করে। এটা কি রেনবো নতুন আসছে এটা, বড় আছে ছোট আছে।
এটা হলো রেইনবো, বর্তমানে কেকের উপর ডেকোরেশন করতে যায়, এটার দাম হলো 60 টাকা, এটার দাম হলো 80 টাকা। জি স্ক্যাপার এটা 450 টাকা ভাইয়া।
এই স্কার্পারটা
এটার মধ্যে আছে অসংখ্য মানে 5টা ডিজাইন আছে এটার মধ্যে, একটার মধ্যে 5টা ডিজাইন।
450 টাকা। 5টা ডিজাইন, ডিজাইন হবে এটাতে।
জি ডিজাইন করার জন্য, সাইড ফিনিশিং দেওয়ার জন্য।
ও সাইড ফিনিশিং ডিজাইন হবে কিন্তু দেখেন, এই যে এটা কিন্তু একটা নতুন আইটেম।
হ্যাঁ এই যে এই একটা নতুন ডিজাইন হবে, এটা একটা ডিজাইন হবে, এটা একটা ডিজাইন, এটা একটা হবে।
ওকে, 450 টাকা পুরো।
এটার দাম পড়ে 450 টাকা চারটা। সেট। যদি চান একটা একটাও নিতে পারবেন, 150 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপরে যে আপনার আমাদের কাছে যে বললাম যে আমরা পাইকারি সেল করি, আমাদের কাছে বেশি পরিসরে চাইলে আমরা দিতে পারবো।
হুম
এই দেখেন অসংখ্য চকলেট বল আছে, যার যেটা প্রয়োজন বললেই হবে।
হুম জি জি জি। এরপরে যে জয়া বাটার আনসল্টেড,
জয়া বাটার 300 টাকা কেজি। জি ভাই, আনসলের জয়া বাটার, এগুলো হলো 300, 250 নিতে পারবেন।
হাফ কেজি নিতে পারবেন, 250 গ্রামও নিতে পারবেন,
এটা হলো আপনার এখানে হাফ কেজি আছে 150 টাকা, আর 1 কেজি হলো 300 টাকা।
150 টাকা।
তারপরে baking powder, baking soda, cornflour, এগুলো হলো আপনার খোলাটা, এগুলো আর 250 গ্রাম করে থাকবে, 150 টাকা, 250 গ্রাম 150 টাকা।
250 গ্রাম। ওকে,
তারপরে যে ভিনেগার আছে, সয়া সস আছে, হ্যাঁ এগুলো গায়ে রেট আছে, তার থেকে 10 টাকা করে কম রাখবো আমরা।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে আপনার লাইনার আছে, এগুলো মাত্র 350 টাকা পুরাটাই।
350 টাকা,
আর একটা বড় আছে 450 টাকা, 450, 350।
350 ফুল প্যাকেট।
তারপর আছে কোকো পাউডার। কোকো পাউডারের মধ্যে দুটা ভেরিয়েন্ট আছে।
Cocoa powder
কোকো পাউডারটা বর্তমান সমস্যার মধ্যে একটু আছে, তারপরে যতটুকু সম্ভব আমরা সলভ করার চেষ্টা করতেছি, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা দাম হলো 600 টাকা, এটা দাম হলো 900 টাকা।
900 টাকা,
এটা হলো হোম ব্র্যান্ডের, এটা হলো স্যালমন ব্র্যান্ডের।
সেলবন ব্র্যান্ডের।
জি ভাইয়া।
ওকে, চকলেট
তারপর আছে চকলেট। চকলেটের মধ্যে আছে লুসান ব্র্যান্ডের।
লুসান,
লুসানটা মানে আগে যাবেছি সব বাদ, এখন যে আসছে না ভাইয়া, মানে একদম তুক্ষার, অনেক ভালো, অনেক ভালো একটা চকলেট, বেস্ট কোয়ালিটির চকলেট আসছে এগুলা।
মানে বেস্ট কোয়ালিটি করে আসছে। আচ্ছা আচ্ছা, তিনটা ফ্লেভার
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হলো আপনার, হ্যাঁ আপনার ডার্ক আছে, হোয়াইট আছে, মিল্ক আছে।
মিল্ক আছে, তিনটা ফ্লেভার পাচ্ছে।
যেটাই নেন এখন 550 টাকা করে, ডার্ক হোয়াইট মিল্ক, হাফ কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
550 টাকা। হাফ কেজি নেওয়া যাবে? রেডি মিক্স।
রেডিমিক্স দেখাই যাচ্ছে। আর তারপর চকলেটের একটা ভেরিয়েন্ট আছে যে মার্কো ব্র্যান্ডের, এটা 350 টাকা কেজি।
ও চকলেট তো আরও আছে, মার্কো ব্র্যান্ডের 350।
তারপরে কেলিবার আছে 450 টাকা, ডার্ক হোয়াইট মিল্ক, এই যে কেলিবারও আছে।
কেলিবারেরও আছে, দেখেন এটারও তিনটা ফ্লেভার পাচ্ছেন।
এটা না, এটা দুইটা ফ্লেভার, ডার্ক আর হোয়াইট।
এটা দুইটা, ডার্ক এবং হোয়াইট।
হ্যাঁ এগুলো হলো আহামরি আপনার তিতা হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডার্ক এবং হোয়াইট, 300 আর 450 টাকা করে এগুলা।
450 টাকা করে।
তারপরে আছে প্রিমিক্স।
আচ্ছা, প্রিমিক্স,
প্রিমিক্সটা আছে আপনার গোল্ডেন শেফ, এটা আপনার কিছুই লাগবে না, জাস্ট খালি ডিম দিয়ে গুলালে আপনার cake রেডি করতে পারবেন।
ডিম ছাড়া আর কিছুই দেওয়া লাগবে না, সব কিছুই আছে এটার মধ্যে, করতে পারবেন।
এটার দাম পড়বে আপনার 450 টাকা কেজি। এটার মধ্যে দুইটা আছে, ক্লাসিক চকলেট আছে, ক্লাসিক ভ্যানিলা, যেটা নেন এখন 450 টাকা কেজি, ভ্যানিলা ফ্লেভার আছে।
450 টাকা কেজি। ভ্যানিলা আছে, চকলেট ফ্লেভারও আছে, ভ্যানিলা ফ্লেভারও আছে। আচ্ছা, যার যেটা লাগবে লিস্টের মধ্যে লিখে দিবেন যে কোনটা নিতে চাচ্ছেন।
আর এই যেটা আছে আপনার টার্ন টেবিল, টার্ন টেবিলের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে ভাই।
টার্ন টেবিল,
আমি বলি, আমরা তো সবসময় বলি, আর কাস্টমার জিজ্ঞেস করে ভাই আপনি আরেকটা বলেন না কেন। আপনি এটা আছে 100 টাকা, এটা আছে 150 টাকা,
মানে যেটা হাইটের নিচু কম এটা 100 টাকা, আর যেটা হাইট বেশি 150 টাকা।
100 টাকা, আর এটা আছে 200, 150 টাকা। আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো নর্মাল কম ঘুরে, ওটার দাম 150 টাকা, যেটা ভালো ঘুরে এটার দাম 200 টাকা, বেশি ঘুরে যেটা ফ্রি বেশি ওটার দাম হলো 200 টাকা।
ও বেশি গুলো যেটা
এটার মধ্যে একটা দেশি আছে, এটা চায়না আছে, চার্জার 200 টাকা।
চায়না 200 টাকা। ওকে, এই cake বক্সগুলো কত করে?
তারপরে আছে আপনার হলো cake বক্স, cake বক্স আছে হলো আপনার তিনটা সাইজ, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
অনেকে তো লাগে এগুলো যারা ব্যবসা করে। 12 ইঞ্চি কোনটা কত?
8 ইঞ্চি পড়বে আপনার 15 টাকা, 10 ইঞ্চি 20 টাকা, আর হলো 12 ইঞ্চি 25 টাকা।
25 টাকা।
তারপরে আছে কেকের বোর্ড, কেকের বোর্ড আছে 8, 10, 12, হ্যাঁ 14, 16 অনেকগুলো আছে, সব সাইজের আছে।
ওকে, কেকের বোর্ড আছে, মানে সব সাইজেরই কিন্তু আছে, আপনারা বলবেন কোনটা নিতে চাচ্ছেন।
আর বোর্ডগুলো হলো গিয়ে আপনার 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, অনেকগুলো আছে।
অনেক আছে, অনেক আছে, দেখেন পাইকারি লাগলেও নিতে পারবেন যারা ব্যবসা করেন কেকের, ঠিক আছে।
জি, এগুলো হলো cake কাটার চাকু।
চাকু
cake কাটার চাকুর মধ্যে আমি দেখাই দিই আপনাকে, এই যে এটা, এই দুইটার মধ্যে যেটা নেন এখন 100 টাকা করে, তারপরে 120 টাকা, তারপরে 160, হ্যাঁ তারপরে 180 টাকা, চারটা আছে, অনেকগুলো সাইজ আছে।
100 টাকা, 160 টাকা, তিনটা দামের মধ্যে আছে, তিন ধরনের দামের, চার ধরনের দামের মধ্যে আছে। ওকে,
তারপরে বাটার নাইফ আছে তিনটা সাইজ, বাটার নাইফ হলো 100 টাকা, 120 টাকা, আর সবচেয়ে বড়টা 140 টাকা।
40 টাকা,
তারপরে পাইপিং ব্যাগ আছে, পাইপিং ব্যাগের মধ্যে তিনটা সাইজ আছে, 150, 180 আর হলো 200 টাকা।
তিনটা সাইজ 200 টাকা।
আর এক পিস যদি নেন পড়বে 2 টাকা, আর হলো আপনার 3 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে হলো আইসক্রিমের মোল্ড। আইসক্রিমের মোল্ডের মধ্যে আপনার এটা আছে আপনার ডাকনা ছাড়া সিঙ্গেল এরকম, এটার দাম পড়বে 150 টাকা।
আইসক্রিমের যারা মোল দেখেন
এটার মধ্যে 4 পিস আছে 200 টাকা, আর এটা 3 পিসের ডাকনা সহ কাঠি সহ এটার দাম পড়বে আপনার 300 টাকা।
300 টাকা,
তারপর আছে ডল কেকের মোল্ড।
ডল কেকের মোল,
ডল কেকের মোল্ড হলো 80 টাকা আর 100 টাকা, দুইটা সাইজ হয়, 80 টাকা 100 টাকা।
দুইটা সাইজের হবে। ওকে, তারপর কিন্তু বিভিন্ন ধরনের বিটার, যাদের দরকার ইলেকট্রিক বিটার, এই ধরনের বিটারগুলো কিন্তু রয়েছে, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি। তো দর্শক বন্ধু আবারও বলে দিচ্ছি, আপনারা কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অবশ্যই লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারাও নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, নিতে পারবেন। তো সরাসরি আসলে কোথায় আসবো মাঝি ভাই?
আমাদের এই দোকানের ঠিকানা একটু দেখাই দেই, বিসমিল্লাহ বেকিং কর্নার, হ্যাঁ, ঢাকার নিউ সুপার মার্কেট 19 নম্বর গলি, 428 29 নম্বর দোকান, 29 নম্বর।
আচ্ছা, 428 এবং 29।
আর আমি বলি আপনাকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আপনি, এর ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কোনো লেনদেন করবেন না, কারণ মার্কেটে প্রতারকের অভাব নাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
তো আমি বলবো যে আপনারা আমাদের দোকান ভিজিট করেন, দেখেন আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, কারণ একটা নিতে আসবেন আরেকটা নেবেন, সমস্যা নাই, A to Z product আছে।
মানে A to Z product আছে, সোজা কথা যেটা
অনেকে আছে অনেক সময় মনে থাকে না, তো আমি বলবো দোকানটা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই।
মনে পড়বে। আচ্ছা ঠিক আছে।
আর যদি আমাদের দোকান আসতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেটে যে কোনো প্রান্তে থেকে আমাদের ফোন দেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, নিউমার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, তারপর আপনাদের পোস্ট অফিস গেট আছে, 1 নম্বর 2 নম্বর গেট আছে, এখানে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে সরাসরি নিতে পারবেন। এবং চাইলে আপনাদের যার যেটা লাগবে লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই।